আসসালামু আলাইকুম। আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন বা সফল উদ্যোক্তা, আপনার রেস্টুরেন্টের কিচেনকে মডার্ন করার জন্য প্রয়োজন আধুনিক মেশিনারিজ। এখন মডার্ন যুগে খাদ্যের চাহিদা অনেক বেশি, স্পেশালি আপনার fast food item, bakery item, এই ফুড চাহিদাগুলো গ্রাহকের মাঝে অধিক হয়ে গেছে, যার কারণে বর্তমান যে কিচেনগুলো আছে তা পর্যায়ক্রমে মডার্ন কিচেনে রূপান্তর হচ্ছে। আপনার কিচেনকে মডার্ন কিচেনে রূপান্তর করতে আমরা আপনার সঙ্গ দিব। তো আমাদের একটা মডার্ন কিচেন যদি আপনি করতে চান তাহলে আপনার যে সকল মেশিনারিজগুলো প্রয়োজন হবে তার কিছু মেশিন আমরা আপনাকে ভিডিওতে দেখাবো। দেখে আসি একটি মডার্ন কিচেনের জন্য যে সকল মেশিন প্রয়োজন হয় তারই বিস্তারিত। তো আপনি যদি প্রথমত লাইভ বেকারি বিজনেস করতে চান, আপনার সর্বপ্রথম প্রয়োজন হবে আপনার কমার্শিয়াল ডেক oven, ঠিক আছে? তো আপনি কমার্শিয়াল ডেক oven যদি নিতে চান, আমাদের কাছে কমার্শিয়াল ডেক oven আছে। আপনি বিভিন্ন সাইজের ডেক oven আছে, ওয়ান ডেক ওয়ান ট্রে থেকে শুরু করে থ্রি ডেক নাইন ট্রে পর্যন্ত, ঠিক আছে? সো আমাদের কাছে আপনি ফুল লাইভ বেকারি সেট পাবেন, যেমন আপনার do mixture থেকে শুরু করে ক্রিম মিক্সচার, ব্রেড কাটার, আপনার সে সকল মেশিনগুলো পাবেন। এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার do mixture machine. এটা আপনার আটা আটাটাকে মানে সম্পূর্ণভাবে সুন্দরভাবে মিশ্রণ মিশ্রণ করার জন্য এটা ব্যবহৃত হয়। খুবই হেভি পাওয়ার। আপনার বর্তমানে যে লাইভ বেকারিগুলো হচ্ছে সেগুলোতে হাইজিন মেনটেন করার জন্য আপনার এই ডো মেশিনটা ব্যবহার হয়। দেখা যায় যে হাতের স্পর্শে যদি do K mix করা হয় সেক্ষেত্রে মানুষ সেটাকে হাইজিন মনে করে না, হাইজিন ফিল করে না, যার কারণে পূর্বে যেই বেকারিগুলো আছে তা তার থেকে মানুষ সরে আসছে। তো বর্তমানে আপনার নতুন একটা hygiene maintain quality food customer demand, যার কারণে দেখা যায় যে যেই কিচেনটাতে আপনার হাইজিন মেনটেন হচ্ছে তার কাছেই কাস্টমার ডিমান্ড করছে। সো একটা আপনার ফুল কিচেন সেট আপের জন্য মাল্টিপল প্রোডাক্ট প্রয়োজন হয়। তো আমরা আপনাকে সকল ধরনের প্রোডাক্ট দিতে পারবো। যেমন আমাদের কাছে আপনার ব্রেড প্রুফার মেশিন আছে, এখানে এটা ব্রেড প্রুফার মেশিন আছে, আপনার আপনার স্যান্ডউইচ সাব স্যান্ডউইচ মেশিন আছে। আপনার যারা হোম বিজনেস করতে চাচ্ছেন, বাসায় কেকের বিজনেস করতে চাচ্ছেন, ছোট পরিসরে অনলাইন ডেলিভারি দিতে চাচ্ছেন, তাদের জন্য এই ক্রিম মিক্সচারটা আছে। তো তারা যারা বাসায় বিজনেস করবেন, ছোট কেক কেক নিয়ে বিজনেস করবেন, তাদের জন্য আমাদের কাছে ছোট oven ও আছে, one deck electronic, one deck one tray, one deck গ্যাসের, এটা আছে গ্যাসের ওয়ান ডেক ওয়ান ট্রে। আর যারা আরেকটু বড় সাইজে নিতে চাচ্ছেন ওয়ান ডেক টু ট্রে। তো আমাদের কাছে সাইজগুলো আছে। যারা দেখা যায় যে আইসক্রিম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে সফটি কোন আইসক্রিম মেশিন আছে। এখানে আপনার এটা হলো ইটালিয়ান স্ট্যান্ডার্ড, এটা আপনার তিনটা নজেল আছে, প্রত্যেকটা নজেলে আপনার সিঙ্গেল ফ্লেভার আসবে। এখানে আপনার ট্যাঙ্ক দেওয়া আছে, প্রত্যেকটা ট্যাঙ্ক ক্যাপাসিটি আপনার হলো পঁচিশ লিটার করে। তো এখানে জাস্ট লিকুইডটা দিয়ে দিলে, এখান থেকে আপনার কন্ট্রোলটা জাস্ট অ্যাডজাস্ট করে দিলে, এখান থেকে আপনার নজেলটা প্রেস করলেই দেখা যাবে যে আপনার আইসক্রিমটা এই শেপে বের হবে, ঠিক আছে? তো এখানে আমাদের কাছে সকল ধরনের মেশিন আছে, আইস মেকার আছে। এই চল্লিশ কেজি আপনার আইস মেকারটায় টোয়েন্টি ফোর আওয়ার্সে আপনি চল্লিশ কেজি পর্যন্ত পাবেন। যারা দেখা যায় যে ফুড ছোট্ট ফুড কোর্টে ফ্রেঞ্চ ফ্রাই ব্যবসা করছেন, তাদের জন্য আমাদের এই ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিনটা, এটা তিনটা ডাইস হবে, খুবই হ্যাভি, লং লাস্টিং। তো এই ফ্রেঞ্চ ফ্রাইটার জন্য আপনার সাথে আপনি ডিপ ফ্রায়ার আছে ছোট্ট সিক্স লিটার, এটাতে আপনার ঝুড়ি আছে, অয়েল, এটা পুরোটাই পুরো ডিপ ফ্রায়ারটাই রিমুভেবল রিমুভেবল। আপনি চাইলে পুরোটা পার্ট বাই পার্ট খুলে আপনি আপনার অয়েলটাকে সরাই নিতে পারবেন বা পরিষ্কার করতে পারবেন, ক্লিন করতে পারবেন। তো এখানে আছে আমাদের স্নোফল আইস মেকার। এখানে যদি আপনি লিকুইডটা দেন তাহলে এটা কেটে কেটে আপনার আইস স্নোফল আইসক্রিমটা তৈরি হবে। তো আমাদের কাছে আপনার কিচেন সেটআপের জন্য যে সকল মেশিন প্রয়োজন হয়, আপনি সকল ধরনের আমাদের কাছে প্রোডাক্ট আমরা আপনাকে দিতে পারবো। যেমন এখানে আছে আপনার ওয়ার্মার। এই ওয়ার্মারটা আপনি সিঙ্গারা, সমোসা বা ফ্রাইড আইটেম যেগুলো আছে এগুলো গরম রাখতে পারবেন, সারাদিন গরম রেখে কাস্টমারকে সার্ভ করতে পারবেন। জুস, এটা হলো জুস ডিসপেন্সার। এখানে আছে পপকর্ন মেশিন, এখানে আছে আমাদের জুস জুস জুসার মেশিন। এটা একদিক থেকে একদিক থেকে আপনার ডাস্টটা ক্লিয়ার করবে, একদিক থেকে আপনার জুসটাকে দিবে। তো আমি এখানে যারা যারা ক্যাটারিং সার্ভিস আছে, যারা হোটেলে ব্যবসা করছেন, যাদের হিউজ প্রোডাকশন, মাদ্রাসা থেকে শুরু করে যে সকল যে সকল প্রতিষ্ঠানগুলোতে হিউজ পরিমাণ রাইস আইটেম তৈরি করতে হয়, তাদের জন্য আমাদের কাছে স্পেশাল একটা রাইস স্টিমার মেশিন আছে। এই রাইস স্টিমার মেশিনটি আপনার একটা ট্রেতে আড়াই কেজি আপনার রাইস করতে পারবেন, ফর্টি ফাইভ মিনিটসেই হয়ে যাবে। এটা বাষ্পের মাধ্যমে হিট হবে, এই হিটটা থেকেই আপনার রাইসটাকে বয়েল রাইসটাকে প্রপারলি আপনি কুক করতে পারবেন। তো এটাতে শুধু রাইস স্টিম করা যায় তা তা না, এটাতে আপনি বয়েল আইটেম অনেক কিছুই করতে পারবেন, ডিম সিদ্ধ করতে পারবেন, আরো আলু সিদ্ধ করতে পারবেন, যে সকল আইটেমগুলোতে বয়েল করা যায় সেই আইটেমগুলো করতে পারবেন। তো এখানে আছে আমাদের রক গ্রিল মেশিন। এটা হলো রক গ্রিল মেশিন। এই রক গ্রিল মেশিনে আপনি কাবাব আইটেম থেকে শুরু করে সকল ধরনের গ্রিল গ্রিল আইটেম করতে পারবেন, ফিশ থেকে শুরু করে চিকেন, বিফ, মিট সবকিছু করতে পারবেন। তো আমাদের কাছে একটা লাইভ লাইভ বেকারি হোক বা একটা কিচেন হোক, আপনার পুরো আপনার কিচেন হুড থেকে শুরু করে আমরা বার্নার থেকে শুরু করে আপনার freezer, chiller, each and every product আমরা আপনাকে দিতে পারবো। আর আমরা সরাসরি ইম্পোর্ট করি, যার কারণে অন্যদের কাছ থেকে আমাদের কাছে একটু সাশ্রয়ী পাবেন। তো আপনারা যারা নতুন ব্যবসা দিবেন ভাবছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে পুরো গাইডলাইন দিব। আপনার প্রয়োজনে আপনার কিচেন ভিজিট করব এবং আপনার আপনার জন্য যে প্রোডাক্টগুলো সব থেকে বেস্ট মনে হবে বা আপনার জন্য বেস্ট হবে, আমরা তাই আপনাকে সাজেস্ট করব। তো আমাদের আমরা আফটার সেল সার্ভিসে কাস্টমারকে লাইফ টাইম সাপোর্ট দিয়ে থাকি। তো যারা তো আপনারা যারা কিচেন নতুন Kitchensetup support নিতে চাচ্ছেন বা লাইভ বেকারি দিতে চাচ্ছেন, তাদের জন্য স্বাগতম জানাই আমাদের শোরুমে। আপনারা আসুন, দেখুন, আমাদের প্রোডাক্ট কোয়ালিটি যাচাই করুন, তারপর আমাদের সাথে ডিল করুন। সো ধন্যবাদ আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য। আশা করি আমরা আপনার পুরোপুরি সাপোর্টটা দিতে পারবো। তো আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের ব্র্যান্ড নেম হলো double T kitchen. তো আপনারা ডাবল টি কিচেনে আপনাদের স্বাগতম। তো আমাদের শোরুম অ্যাড্রেস হলো ঢাকা ফার্মগেট, পূবালী ব্যাংকের নিচতলায়। আমাদের শোরুম নেম হলো হামদান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস। আপনারা যারা ফার্মগেট এসে আমাকে কল করবেন, আমরা আপনাকে রিসিভ করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।